হ্যালো বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা recipe নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো হাতে মাখা পাঙ্গাস মাছের রেসিপি, যা খেতে ভীষণই সুন্দর লাগে। মাংস স্বাদকেও হার মানাবে এই পাঙ্গাস মাছের রেসিপি। জন্য সবার প্রথমে দেখো পাঁচশো গ্রামের মতো পাঙ্গাস মাছ ভালো করে কেটে ধুয়ে মাছগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিলাম হাফ চামচ নুন। এবার দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই, বড় চামচের দু চামচের মতো টক দই দিয়ে দিয়েছি। আর দিলাম এর মধ্যে উপর থেকে সর্ষের তেল। এদিকে আমি আলু আগের থেকে সেদ্ধ করে রেখেছি। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন, যাতে করে আলুটা দেওয়ার সময় গায়ে তেল না ছিটকে আসে। এবার সিদ্ধ করে রাখা আলুটাকে আমি দিয়ে দিলাম। আলুটাকে এবার তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে আলুটাকে আমি ভেজে নেব। আর আলুটা আগের থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে আমি নামিয়ে রেখে দেব। আরেকদিকে যে মাছগুলো আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে দেখো ভালো মতো করে এবার মেখে নিচ্ছি। সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে মাছটা খেতে বেশি সুন্দর লাগবে আর কাঁচা লঙ্কার যে গন্ধটা তাতে আরও ভালো লাগবে। এখন ভালো মতো করে মেখে নিচ্ছি। আর মাছগুলোকে না আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যে দেখতেই পাচ্ছ বড় পিস এখানে এই কাঁচা মাছটাতে খেতে ভালো লাগবে না। আর মাথাগুলোকেও দেখো চার খণ্ড করে নিয়েছি। এখন ভালো মতো করে মাছটাকে মেখে নেব। মেখে এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এদিকে মাছটা দশ মিনিট রেস্টে থাক। আরেকদিকে যেই কড়াইটার মধ্যে আমি আলু ভেজেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য হাফ চামচের মতো কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে দিয়ে তেলের মধ্যে এবার পেঁয়াজটাকেও একটু ভাজা করে নেব। অন্যদিকে একটা মশলা বানিয়েছি, এর মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ, আদা, রসুন। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে এভাবে আমি মিশিয়ে নেব। সামান্য জল একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে রাখবো। অন্যদিকে দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এখন পেঁয়াজের সাথে টমেটোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে যে মশলাটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে এবার মশলা দিয়ে বাটি ধোয়া যে জল সেটাও দিয়ে দিলাম একটু। এখন ভালো মতো মশলাটাকে আমি একেবারে কম আঁচে কষাতে থাকবো। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। নুন দিয়ে আরও ভালো করে আমি মিশিয়ে নিলাম। কিছুক্ষণ ধরে মশলা কষানোর পর ঠিক যেই দেখো বেশ ভালো মতো মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে আর মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো। সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার যেইটায় মাছগুলো আমি মেখে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে সামান্য একটু জল নিয়ে সেই মশলা ধোয়া জলটাকেও দিয়ে দেব। এখন মাছটাকে খুবই হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি এভাবেই খুব হালকা হাতে আগে একবার নাড়াচাড়া করে নেব, তারপরে বেশি মাছটাকে নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ ধরে দেখো নাড়াচাড়া করার পরে যখন মাছটা একটু ফুটতে শুরু করবে তখন বোঝা যাবে মাছটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি আলুগুলোকে মিশিয়ে নিতে হবে, তবে খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে মাছ একটাও ভেঙে না যায়। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। খুব বেশি ঝোল রান্নাটাই ভালো লাগবে না খেতে, একটু গা মাখা হবে সেরকম আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি আরও সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে মাছটাকে সেদ্ধ করে নেব। রান্নাটা বেশি সময় লাগে না হতে। আর একদিকে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলা বেটে দিলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়, তাই এখানে আমি গোটা গরম মশলাটাই নিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব। মাছ ভালো মতো দেখো ফুটতে শুরু হয়ে গেছে। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আগেই বললাম খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যাবে না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের ঝোলটা আর একটু শুকনো করব, তাই জন্য দেখো আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকাটাকে খুলে নিলাম। এবার আগে থেকে যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেই গরম মশলাটাকে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে গুঁড়ো গরম মশলাও দিতে পারো, তবে গোটা গরম মশলার স্বাদটাই একটা আলাদা হয়, তাই এখানে গোটা গরম মশলাটাই আমি ব্যবহার করলাম। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেঙে দিলাম। ভেঙে দিয়ে নিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
তৈরি হয়ে গেল আজকে হাতে মাখা কাঁচা পাঙ্গাস মাছের রেসিপি।